আমার বাড়িতে বন্ধুরা কুমড়ো কেউ খেতে চায় না। কুমড়োটা দেখুন ফ্রিজে থেকে থেকে কি অবস্থা হয়েছে। এই কুমড়োটাকে কিভাবে রান্না করা যায় সেটাই আমি চিন্তা করছি। কুমড়োটা কাটতে কাটতে এটা কাটছি, কেটে এগুলো সব ফেলে দিতে হচ্ছে। কুমড়ো কিছুতেই বাড়িতে কেউই খেতে চায় না, তাই আমি এইভাবে কুমড়োটাকে কেটে এত ছোট হয়ে গেল, এটা কিভাবে রান্না করব সেটাই আমি চিন্তা করছি। কিন্তু এমন একটা টেস্টি প্রিপারেশন আমি তৈরি করব যা চিন্তাই করা যায় না। তারপর কুমড়োটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে, এটা খুবই মিহি হয়ে গেছে। এবার আমি যেটা করব, এর থেকে জলটা বের করে নেব। এই জলটা অবশ্যই বের করে নিতে হবে, না হলে কিন্তু খুব নরম হয়ে যাবে। তবে এই জলটার মধ্যে ভিটামিন প্রোটিন সব আছে, এই জলটা ফেলবো না, এই জলটা রান্নার সঙ্গে আমি অ্যাড করে দেবো। যখন আমি মশলা বাটবো তখন আমি মশলার সঙ্গে এই জলটা দিয়ে দেবো। এই জলটা পাশে সরিয়ে রাখলাম। আরও কিছু কিছু জিনিস এতে আমি অ্যাড করছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ, একটু আদা আর একটু রসুন আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা আমি তৈরি করে নেব। আর কয়েকটা আলু আমি এই সাইজে আলুগুলো আমি কিছুটা আলু কেটে নিয়েছি। মশলাটা আমি বেটে নিলাম। মশলাটা বাটার সময় কিন্তু ওই জলটা আমি দিয়ে দিয়েছি, জলটা ফেলিনি। এবার এর মধ্যে দু চামচ বেসন অ্যাড করলাম, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা আগে থেকে দেবেন না, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, আরও জল কেটে যাবে। আর যেটা দিলাম একটা ডিম, ডিম দিলে এটা টেস্টও খুব ভালো হবে, আবার এটা বন্ডিংটাও খুব ভালো হবে, ছেড়ে যাবে না। বড়াগুলো যখন আমি তরকারির মধ্যে ফেলবো ছেড়ে যাবে না। এবার আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কড়াই একসাথে বসিয়ে দেখুন কিভাবে রান্নাটা করব। দুটোই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে একটু বড়াগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার যে আলুগুলো কেটে রেখেছি সে আলুগুলো দিয়ে দেবো। এটা বড়াগুলো যদি এমনিও খাওয়া যায় চায়ের সাথে বা সস দিয়ে, সেটাও খুব ভালো লাগবে। তারপরে আমি এটা এরকম করে দিয়ে দিলাম। এটা যদি খুব নরম হয়ে যায় তাহলে এখানে কিছুটা বেসন আরও অ্যাড করতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না, খুবই ভালো হবে খেতে। এবার আমি হালকা আঁচে এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে, অল্প অল্প করে দিতে হবে, নাহলে কিন্তু ছেড়ে যাবে। এদিকে আমার আলুগুলো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে এটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এদিকে বড়াগুলো ঠিক পকোড়ার মতো দেখুন দেখতে হয়েছে। এটা এমনি খেতেও দুর্দান্ত লাগবে, ডাল ভাতের সাথেও খুব ভালো লাগবে। তারপরে আমি এখন তুলে নেব। এইভাবে আস্তে আস্তে করে আমি এটা তুলে নিচ্ছি।
কুমড়ো কেউই খেতে চায় না, কুমড়ো এমন একটা জিনিস অথচ খেতে চায় না। তো কুমড়োটাকে আমি এইভাবে রান্না করলাম, বাড়ির লোক আমার কেউ বুঝতেই পারে না যে এটা কুমড়ো দিয়ে আমি বড়া করেছি। এটা খেতে অনেকটা ছানার কোপ্তার মতো হবে, অবশ্যই বানিয়ে দেখবেন। এবার যে মশলাটা আমি বেটেছি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, আরও কিছুটা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে বড়াগুলো আস্তে আস্তে সব আমি ভেজে নিয়েছি। দেখুন সস দিয়ে আমি দিয়েছি, ওফ দারুণ হয়েছে খেতে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটে উঠলে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা যখন সেদ্ধ হয়ে যাবে তো বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, অল্প একটুখানি ফুটলে এটা নামিয়ে দেবেন। আলুগুলো দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটা হাতাতে করে আমি ম্যাশ করে দেব। বড়াগুলো দিয়ে আর ম্যাশ করতে যাবেন না, তাহলে একদম ঘেঁটে ঘ হয়ে যাবে। এটা ম্যাশ করে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম, একটু মুখে দিয়ে দেখে নেবেন। এই জায়গায় যদি লবণ দেওয়ার দরকার হয় অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন। ব্যাস, এবার গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে বা রুটির সাথে, দারুণ লাগবে খেতে।